প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনাটি এমন একটি সত্যকে কেন্দ্র করে যা অনেকের কাছে বিস্ময়ের মনে হবে। আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে তিনি জীবনে কিছু বিশেষ কষ্ট দেন, আর এই কষ্টগুলো আসলে অভিশাপ নয়, বরং রহমত ও পরীক্ষা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদের ক্ষতি, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা দুই একশো পঞ্চান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষায় ফেলেন। যদি সে ধৈর্য ধরে তবে আল্লাহ তাকে বেছে নেন। প্রিয় বোনেরা, তাই কষ্ট মানেই আল্লাহর রাগ নয়, বরং অনেক সময় আল্লাহর মহাভালোবাসার নিদর্শন। কষ্টের আড়ালে লুকিয়ে থাকে আল্লাহর দয়া, ক্ষমা আর জান্নাতের পথ। আজকের ভিডিওতে আমরা জেনে নেব সেই পাঁচটি কষ্ট যা আল্লাহ তার প্রিয় নারীদের জীবনে দেন আর কেন দেন তার গভীর রহস্য সহ। প্রথম কষ্ট, জীবনে বারবার দুঃখ ও কান্নার পরীক্ষা। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ যখন কোনো নারীকে ভালোবাসেন তখন তার জীবনে প্রথম যে কষ্টটি দেন সেটি হলো বারবার দুঃখ, কান্না আর অশ্রুর পরীক্ষা। মানুষ ভাবে যার জীবন সুখে ভরা সেই আল্লাহর প্রিয়, কিন্তু কোরআন ও হাদিস আমাদের শিখিয়েছে ঠিক উল্টো সত্য। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা কি ধারণা করো যে তোমাদের ছেড়ে দেওয়া হবে? অথচ এখনও আল্লাহ জেনে নেননি কে সত্যিকারের অর্থে জিহাদ করে আর কে ধৈর্যশীল। সূরা আলে ইমরান তিন একশো বিয়াল্লিশ। এই আয়াত আমাদের শেখায় কান্না ও দুঃখ মানেই আল্লাহর অবহেলা নয়, বরং এটা আল্লাহর পরীক্ষা, তার ভালোবাসার আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দার জন্য আল্লাহ কল্যাণ চান তখন তিনি তাকে পরীক্ষায় ফেলেন। যদি সে ধৈর্য ধরে তবে আল্লাহ তাকে বেছে নেন। হ্যাঁ বোন, তাই হয়তো তুমি একা, স্বামী বুঝতে চায় না, পরিবার অবহেলা করে, বন্ধুবান্ধব ভুল বোঝে, আর এই দুনিয়ার ভিড়ে তুমি অশ্রুতে ভিজে যাচ্ছ। মনে রেখো, এগুলো কোনো শাস্তি নয়, এগুলো হলো আল্লাহর ভালোবাসার নিদর্শন। কারণ আল্লাহ তার প্রিয় নারীদেরকে জান্নাতের জন্য প্রস্তুত করেন, আর জান্নাত এত সস্তায় পাওয়া যায় না। তাই আল্লাহ অশ্রুর মাধ্যমে অন্তরকে নরম করেন, কষ্টের মাধ্যমে হৃদয়কে পরিশুদ্ধ করেন, দুঃখের মাধ্যমে আত্মাকে পবিত্র করেন।
যখন একজন নারী রাতের অন্ধকারে কাঁদে আর বলে, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমার সহায়, তুমি আমার ভরসা, তখন আল্লাহর অরশ কেঁপে ওঠে, ফেরেশতারা দোয়া করে, আর আল্লাহ বলেন, আমার বান্দিকে দেখো, আমি তাকে কষ্ট দিয়েছি, অথচ সে আমাকে ডাকছে, আমি তাকে জান্নাত দেব। বোনেরা, তাই দুঃখে হতাশ হয়েও না, কান্নাকে দুর্বলতা মনে করো না, বরং মনে রেখো এই কান্নাই তোমাকে আল্লাহর সবচেয়ে কাছে নিয়ে যাবে। দ্বিতীয় কষ্ট, প্রিয় জিনিস হারানোর পরীক্ষা। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ যখন কোনো নারীকে ভালোবাসেন তখন তিনি তার জীবনে দ্বিতীয় যে কষ্টটি দেন সেটি হলো প্রিয় জিনিস হারানোর কষ্ট। এই দুনিয়ায় আমরা অনেক কিছুর সাথে হৃদয় বেঁধে ফেলি, স্বামী, সন্তান, সম্পদ, বন্ধু, এমনকি স্বপ্নের ভবিষ্যতও। কিন্তু আল্লাহ কখনো কখনো প্রিয় জিনিসগুলো কেড়ে নেন, যেন আমরা বুঝতে পারি আসল ভরসা কেবল আল্লাহই। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদের ক্ষতি, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা দুই একশো পঞ্চান্ন। বোনেরা, কখনো তুমি হয়তো হারিয়েছ সবচেয়ে আপন মানুষকে, হয়তো সন্তানকে, হয়তো স্বপ্ন ভেঙে গেছে চোখের সামনে। তখন মনে হয়েছে জীবন থেমে গেছে, বুকের ভেতর যেন আগুন জ্বলছে, অথচ আল্লাহ সেই সময় তোমাকে কাছে টানছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দার সন্তান মারা যায় তখন আল্লাহ ফেরেশতাদের জিজ্ঞাসা করেন, তোমরা কি আমার বান্দার সন্তানের প্রাণ কেড়ে নিয়েছ? তারা বলে হ্যাঁ। তখন আল্লাহ জিজ্ঞাসা করেন, সে কি বলেছে? ফেরেশতারা বলে, সে বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আল্লাহ বলেন, আমার বান্দার জন্য জান্নাতে একটি ঘর বানাও, আর তার নাম রাখো বাইতুল হামদ, অর্থাৎ প্রশংসার ঘর। প্রিয় জিনিস হারানো আসলে ধ্বংস নয়, বরং আল্লাহর বিশাল পুরস্কারের দরজা খোলা। তুমি হয়তো এখন বুঝতে পারছো না কেন বারবার তোমার স্বপ্ন ভাঙে, কেন বারবার তোমার সুখ কেড়ে নেওয়া হয়, কিন্তু মনে রেখো, প্রতিটি হারানোর আড়ালে লুকিয়ে আছে আল্লাহর দয়া। হয়তো তিনি তোমাকে বড় কষ্ট থেকে বাঁচাচ্ছেন, হয়তো তিনি তোমাকে জান্নাতের দিকে ঠেলে দিচ্ছেন।
যখন তুমি অশ্রু ঝরিয়ে বলো, হে আল্লাহ, তখন আল্লাহ বলেন, হে বান্দি, আমি তোমার জন্য যথেষ্ট। বোনেরা, প্রিয় জিনিস হারানো খুব কঠিন, কিন্তু এই কষ্টই তোমাকে শেখায়, দুনিয়া নয়, আসল ভরসা কেবল আল্লাহই। তৃতীয় কষ্ট, মানুষের অবহেলা ও অপমানের কষ্ট। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ যখন কোনো নারীকে ভালোবাসেন, তখন তিনি তার জীবনে তৃতীয় যে কষ্টটি দেন সেটি হলো মানুষের অবহেলা আর অপমানের কষ্ট। অনেক সময় তুমি হয়তো দেখেছ, যাকে তুমি সবচেয়ে ভালোবাসো সেই তোমাকে অবহেলা করেছে, যাকে আন্তরিকতা দিয়ে পাশে পেয়েছ সেই তোমার কদর করেনি, বরং কষ্ট দিয়েছে, অপমান করেছে। বোনেরা, মনে রেখো, এটি কোনো দুর্ঘটনা নয়, বরং আল্লাহর পরিকল্পনা। কারণ তিনি চান তুমি যেন মানুষ নয়, কেবল তার কাছেই সম্মান খোঁজো। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট, আর আল্লাহই তার জন্য মর্যাদা নির্ধারণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ তোমাকে অপমান করবে তখন ধৈর্য ধরো, কারণ আল্লাহর কাছে তোমার মর্যাদা বৃদ্ধি পাবে। বোনেরা, তোমাকে হয়তো স্বামী উপেক্ষা করেছে, পরিবার গুরুত্ব দেয়নি, সমাজ ভুল বুঝেছে, বন্ধুবান্ধব বিশ্বাসঘাতকতা করেছে। তুমি হয়তো রাতের অন্ধকারে একা বসে কেঁদেছ, বলেছ, আমার কদর কেন কেউ বোঝে না। তখন মনে রেখো, এই কষ্টই আল্লাহর ভালোবাসার নিদর্শন। আল্লাহ তার প্রিয় বান্দি বান্দিদের অপমানের মাঝে ফেলেন, যাতে তারা শিখে যায় আসল সম্মান দুনিয়ার মানুষের কাছে নয়, বরং কেবল আল্লাহর কাছেই। যখন তুমি মানুষের কাছ থেকে মুখ ফিরিয়ে বলো, হে আল্লাহ, তুমি আমার সম্মানের মালিক। বোনেরা, মানুষের অবহেলা আর অপমান সত্যি কষ্টের, কিন্তু মনে রেখো, এটি আল্লাহর এক বিশেষ উপহার, কারণ তিনি চান তুমি যেন কেবল তার কাছেই মাথা নত করো। চতুর্থ কষ্ট, একাকিত্ব ও নিঃসঙ্গতার কষ্ট। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ যখন কোনো নারীকে ভালোবাসেন তখন তিনি তার জীবনে চতুর্থ যে কষ্টটি দেন সেটি হলো একাকিত্ব আর নিঃসঙ্গতার কষ্ট। মানুষ ভাবে একা হয়ে যাওয়া মানেই অভিশাপ, কিন্তু আসলে এটি আল্লাহর রহমত। কারণ আল্লাহ তার প্রিয় নারীদেরকে মাঝে মাঝে সব মানুষের কাছ থেকে দূরে করেন, যাতে তারা শুধু তার কাছে ফিরে আসে। অর্থাৎ যখন তুমি একা মনে করো তখনও আসলে তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন। তোমার প্রতিটি কান্না তিনি শুনছেন, প্রতিটি দুঃখ তিনি জানেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর স্মরণে যে অন্তর শান্তি পায় সেই অন্তর কখনো একা হয় না। বোনেরা, হয়তো তোমাকে সবাই ছেড়ে দিয়েছে, তোমার পাশে কেউ নেই, পরিবার বুঝতে চায় না, স্বামী অবহেলা করে, বন্ধুবান্ধব দূরে সরে গেছে। কিন্তু মনে রেখো, এই একাকিত্ব আসলে আল্লাহর ডাক। তিনি চান তুমি রাতের অন্ধকারে নামাজে দাঁড়াও, হাত তোলো, বলো, হে আল্লাহ, তুমি আমার সঙ্গী, তুমি আমার ভরসা। যখন একজন নারীর নিঃসঙ্গতার অশ্রু নিয়ে আল্লাহকে ডাকে, তখন ফেরেশতারা তার দোয়ার সাক্ষী হয়। আর আল্লাহ বলেন, আমার বান্দিকে দেখো, আমি তাকে একা করেছি, অথচ সে আমাকে বেছে নিয়েছে। আমি তার সঙ্গী হব দুনিয়া ও আখিরাতে। বোনেরা, তাই একাকিত্বকে অভিশাপ ভেবো না, বরং এটাকে আল্লাহর বিশেষ রহমত মনে করো। কারণ নিঃসঙ্গতার কষ্টই অনেক সময় আল্লাহর সবচেয়ে কাছে নিয়ে যায়। পঞ্চম কষ্ট, বারবার দুনিয়ার পরীক্ষায় ব্যর্থতার কষ্ট। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ যখন কোনো নারীকে ভালোবাসেন তখন তার জীবনে পঞ্চম যে কষ্টটি দেন সেটি হলো বারবার দুনিয়ার পরীক্ষায় ব্যর্থ হওয়ার কষ্ট। মানুষ ভাবে সফলতা মানেই আল্লাহর ভালোবাসা, অথচ কোরআন ও হাদিস আমাদের শিখিয়েছে ঠিক উল্টো সত্য।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, সম্ভবত তোমরা কোনো জিনিসকে অপছন্দ করছো, অথচ সেটাই তোমাদের জন্য ভালো। আর সম্ভবত তোমরা কোনো জিনিসকে ভালোবাসছ, অথচ সেটাই তোমাদের জন্য খারাপ। আল্লাহ জানেন আর তোমরা জানো না। বোনেরা, হয়তো তুমি স্বপ্ন দেখেছিলে একটি সুন্দর সংসারের, কিন্তু সেটা ভেঙে গেছে। হয়তো তুমি চেয়েছিলে বড় সফলতা, কিন্তু বারবার ব্যর্থ হয়েছ। হয়তো তুমি ভেবেছিলে দুনিয়া তোমার ইচ্ছে মতো চলবে, কিন্তু তা হয়নি। এই ব্যর্থতাগুলো আসলে তোমাকে শেখানোর জন্য। দুনিয়া নয়, আসল ঠিকানা হলো আখিরাত। এখানে সফল না হলেও ক্ষতি নেই, কিন্তু আল্লাহর কাছে ব্যর্থ হওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি তার দুনিয়ার পথ কঠিন করে দেন, যেন সে আখিরাতের পথ সহজে পায়। তুমি যখন ব্যর্থতার পর কান্না করো, ভেঙে পড়ো, শেষে আল্লাহকে ডেকে বলো, হে আল্লাহ, আমি তোমাকেই চাই, দুনিয়া না পেলেও তোমাকে চাই, তখন আল্লাহর কাছে তুমি সবচেয়ে প্রিয় হয়ে যাও। বোনেরা, ব্যর্থতা মানেই ধ্বংস নয়, বরং এটা আল্লাহর ডাক, যাতে তুমি বুঝতে পারো তোমার আসল শক্তি, আসল সফলতা কেবল আল্লাহর সাথেই জড়িত।